তেমন মানুষ পাই নাই।
মানুষ পাননি বলতে ভুল।
মানুষ পাই নাই, ধরো আসছে বিয়ে করতে, নেশা খায় এরকম মানুষ। এখন যুগটা তো এরকমই, সবখানে নেশা করছিল, এখন বিয়ে করতে চাই না। আর আমি বিয়ে করব, ভিডিওর সামনে আসছি যে ভাই আমার পাশে থাকতে পারবে এই দুঃখের সময়, কষ্টের সময়। আমার হাতে একটা ইমো ফোনও নেই, আমি অভাবের জন্য একটা ইমো ফোনও ব্যবহার করতে পারি না, বড় হয়েছি পর্যন্ত। যে ভাই পাশে থাকতে পারবে, ইমো ফোন কিনা দিবা। আর আমি একটু সেলাইয়ের কাজ জানি, সেলাই মেশিন কিনা দিলে ওইটাই আমি তারে বিয়ে শাদী করবো, সে যদি আমার এই কষ্টের মাঝে পাশে থাকে।
হ্যাঁ প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের সামনে সুন্দরী এক বোন। আমরা তার জীবনের কিছু অজানা কিছু ঘটনা আপনাদের কাছে নিয়ে আসবো। আর তিনি কেন আপনাদের সামনে এসেছে আমরা জানবো তার কাছে। চলুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
ভালো আছেন। কি নাম বোন?
নাম সুমি।
সুমি।
হুম
অনেক চেনা চেনা লাগে নামটা। হ্যাঁ, সুমি নাম।
হুম হ্যাঁ ভালো আছি।
ভালো আছেন আপনি? আচ্ছা, দেশে বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি রংপুর।
রংপুরের মেয়ে তো অনেক সরল সোজা, কিছুই বোঝে না।
হুম।
আপনি কি বেশি বোঝেন না কম বোঝেন?
না, আমাদের রংপুরে সবাই সহজ সরল, কমই বোঝে।
তাই কম বোঝে।
হ্যাঁ,
বাবা কি করে?
বাবা ছোট থাকতে ভারতে গেছিল, এখন আর আসে নাই। তো অনেক বছর ধরে ভাড়ার টাকার জন্য আসতে পারে না মা বাবা। এখন খালার কাছেই থাকে, খালার ওখানেই থাকে।
আচ্ছা, খালার সাথে থাকে।
হুম।
বড় হয়েছেন খালার কাছে?
হ্যাঁ, ধরুন খালার কাছেই বড় হয়েছি।
পড়ালেখা?
পড়ালেখা করছি 7 পর্যন্ত, আর আরবিতে কোরআন শরীফ পড়ছিলাম।
আচ্ছা, তারপর
তো এখন টাকার জন্য পড়তে পারি না আর।
কেন এই পড়ালেখা বন্ধ করছেন? শুধু টাকার জন্য নাকি অন্য কোনো কারণে?
হ্যাঁ, এখন আমি একজনের কাছে মানুষ হয়েছি, সে আমার খালা। এখনো কই দিকের খরচ চালাইবে, ও মানুষের বাসায় কাজ করে খায়, এর জন্য।
আচ্ছা, আপনি কি কাজ করেন কোথাও?
হ্যাঁ, আমার যখন খালা না যাইতে পারে সেখন আমিও মাঝে মধ্যে যাই মানুষের বাসায় কাজে।
আশেপাশে কাজ করেন আপনি? এত সুন্দর হয়েও বিয়ে করেননি কেন?
হুম হুম। বিয়ে করি নাই।
মানে আপনার মা এখন আপনার সাথে থাকে না?
না, মা থাকে না।
আচ্ছা, খালার সাথেই বড় হয়েছে।
হুম।
তো এখন খালা কি বিয়ে শাদী দিতে চাচ্ছে নাকি না?
বিয়ে তো চায়, মেয়ের মতো করে মানুষ করছে, বলে যে মা একটা ভালো মানুষ পাইলে বিয়ে দিব। বলছি আচ্ছা, আসছে যে এরকম মানুষ ভালো না ছেলেরা, এর জন্য এখনো বসি নেই।
আচ্ছা, যেখানে থাকেন ওখানে কি কোনো ভালো ছেলে নেই?
আছে, এখন আমার নিজের মন মতো না হলে কিভাবে বিয়ে করব।
মানে মনের মতন নাই?
না,
কেন? মন কেমন চায়?
মন চায় যে আমার ভালোবাসবে, সে আমার মনের মতো হইতে হবে, আমার পাশে থাকতে হবে দুঃখ সুখে। এটাই তো ভালোবাসার নিয়ম, যে দুঃখে সুখে ভালোবাসার পাশে থাকতে হবে।
তাই?
হুম।
আর যদি পাশে না থাকে তাহলে করবেন না?
না, পাশে না থাকলে সে তো আমার কষ্ট দুঃখ বোঝেই না, তো কিভাবে করব।
মানে আপনি চাচ্ছেন যে আপনার পাশে সবাই থাকবে।
হুম।
আচ্ছা, এই মুহূর্তে অনেকেই দেখছে, আপনি তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি তাদের উদ্দেশ্যে বলি, সব ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি অনেক গরিব মানুষ, পারলে আমার একটা সেলাই মেশিন কিনে দিবেন কিংবা একটা ফোন কিনে দিবেন, এইটাই।
মানে ফোন লাগবে?
হ্যাঁ, তারা যদি আমার দেখতে চায়।
ও, আপনি তো অনেক সুন্দর, দেখবে কেন? আপনি দেননি?
না, ধরেন কত মানুষ আছে না যে আপা ফোন দিয়ে বলবে না যে আপনার ইমো ফোনটা দেন, তা আমার তো ইমো নাম্বার নাই, তো আমি কই থেকে দিব?
মানে ইমো নাম্বার চাই ফোনে?
হুম।
আচ্ছা, যেখানে থাকেন এখানে কি প্রেম করার কথা বলছে? প্রেম করছে
প্রেম করার কথা বলছে, প্রেম করি নাই।
কেন?
আমি সারাক্ষণ কাজে কামে ব্যস্ত। আমার খালা যখন চলে গেছে কাজে, আমি সারাক্ষণ বাসার কাজ করছি। আবার কতদিনে খালার খারাপ লাগছে, তো আমি চলে গেছি কাজে। কাজ থেকে এসে আবার কোরআন শরীফ পড়ছি, কিন্তু টাকার জন্য আমি আর পড়তে পারি না, আমার পড়াটা নষ্ট হয়ে গেছে।
মানে করতে পারেননি আর?
না।
এখন বিয়ে শাদী করতে চান নিজ থেকে?
হ্যাঁ, করব।
যদি বাবা মা আইসা বাধা দেয় এত অল্প বয়সে?
না, আমার বাবা মা বাধা দিবে না তো, আমার বাবা মা বাধা দিবে না। আমি ছোটবেলা থেকেই খালার কাছে মানুষ হয়েছি, কারণ আমার খালাই ধরুন আমার মা বাবার মতো গার্জিয়ান আমার খালাই।
মানে খালাই সবকিছু দেখবে।
হুম।
আচ্ছা, যেখানে থাকেন ওখানে কাউকে পছন্দ করেন?
পছন্দ হয় না কারোকে। এখনের ছেলেরাই যুগের বাংলাদেশে সব নেশা খুন নেশা খাইয়া পাগল হয়ে গেছে। কারণ আমি চাই যে বয়স হোক আর অবয়স্ক হোক, বিবাহিত থাক আমার সমস্যা নেই, যে আমার পাশে থাকতে পারবে আমি তারে বিয়ে করব।
আচ্ছা, কতটা প্রস্তাব পেয়েছেন এই পর্যন্ত?
প্রস্তাব পাই নাই।
একটাও পাননি? তার মানে আপনি
পাইছি অল্প, পাওয়ার পর করি নাই, ভালো লাগে নাই আমার।
সুন্দর না?
না, আমি অসুন্দর।
হুম, অসুন্দর?
অসুন্দর।
এই তো ক্যামেরার সামনে অনেক সুন্দর লাগে।
যার ভালো লাগে আমার তার কাছে আমি অনেক সুন্দর, আর যার ভালো না লাগে তার কাছে আমি তো অসুন্দর।
আচ্ছা, এখানে যদি আপনার সাথে কেউ যোগাযোগ করতে চায় কিভাবে করবে? ভালো থাকবেন সবাই, নাকি বোন?
আচ্ছা।